Amar Khabor.
দু হাজার উনিশ সালের পর ফের ঐতিহ্যবাহী পৌষমেলা করছে শান্তিনিকেতন ট্রাস্ট এবং বিশ্বভারতী। অর্থাৎ আগের মতোই পূর্বপল্লীর মাঠে ফিরছে একদা বন্ধ হয়ে যাওয়া এই মেলা। এদিন ম্যারাথন বৈঠক করে এমনই সিদ্ধান্ত নিয়েছে বিশ্বভারতী। তবে আগের মতো এই মেলার জন্য রাজ্য সরকারের সহযোগিতা চাওয়া হবে বলে জানা গিয়েছে। উল্লেখ্য, দু হাজার তেইশ সালে রাজ্য সরকারকে মেলার আয়োজন করতে দিয়েছিল বিশ্বভারতী এবং দেবেন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন ট্রাস্ট, যা নিয়ে নানান বিতর্কও তৈরি হয়েছিল। বৈঠক শেষে বিশ্বভারতীর ভারপ্রাপ্ত জনসংযোগ আধিকারিক অতীক ঘোষ জানান, এবার পৌষমেলা যথারীতি শান্তিনিকেতন ট্রাস্ট করবে, বিশ্বভারতী সহযোগিতা করবে। দু হাজার উনিশ সালের পর দু হাজার চব্বিশ সালে এই মেলা ট্রাস্ট did অনুযায়ী হবে। তবে আগের মতো রাজ্য সরকারের কাছে বিভিন্ন বিষয়ে সহযোগিতা চাওয়া হবে, সেই মর্মে চিঠি দেওয়া হবে। বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য বিনয় কুমার সরেনের তত্ত্বাবধানে এই বৈঠকে স্থির হয় দু হাজার উনিশ সালের পর দু হাজার চব্বিশ সালে পৌষমেলা হবে। তবে আগের মতোই জল, বিদ্যুৎ, নিকাশি ব্যবস্থা, নিরাপত্তা ব্যবস্থা প্রভৃতির জন্য রাজ্য সরকারের সহযোগিতা নেবে শান্তিনিকেতন ট্রাস্ট এবং বিশ্বভারতী। স্বাভাবিকভাবেই এই খবরে খুশির হাওয়া শান্তিনিকেতন এবং বিশ্বভারতীতে।
মেলা এই মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা সকলে পৌষ মেলা করতে চাই এবং সেই পৌষ মেলা আমাদের পক্ষে শান্তিনিকেতন ট্রাস্ট এবং বিশ্বভারতীর পক্ষে করা সম্ভব হবে যদি রাজ্য প্রশাসন, জেলা প্রশাসন আমাদের সাহায্য করে, আমাদের তাদের যে পরিকাঠামোগত জোর সেটা আমাদের দেন, আমাদের পাশে দাঁড়ান, তাহলে তাদের সাথে এবার আলোচনা করতে হবে করে।
বলছি দু হাজার উনিশে শেষ পৌষ মেলা বিশ্বভারতী করেছিল, এবারও কি বিশ্বভারতী করছে?
হ্যাঁ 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 এটা শান্তিনিকেতন ট্রাস্ট করে, বিশ্বভারতী শান্তিনিকেতন ট্রাস্টকে সাহায্য করে, আপনারা জানেন দেবেন্দ্রনাথের ডিড অনুযায়ী শান্তিনিকেতন ট্রাস্ট করে এবং বিশ্বভারতী শান্তিনিকেতন ট্রাস্টকে সাহায্য করে এই পৌষ মেলা করতে। সেটা হবে, কিন্তু সেটা অবশ্যই জেলা প্রশাসন, রাজ্য প্রশাসনের সাথে সাহায্য, তাদের সাহায্য নিয়ে, সর্বতোভাবে সাহায্য নিয়ে আমরা করব, তাদের সাথে আলোচনা করব।
স্যার, কত কদিন কদিন হচ্ছে পৌষ মেলা? কদিন?
আপাতত এইটা আমরা আগে ঠিক করি, আগে রাজ্য প্রশাসনের সাথে বসি, সেই অনুযায়ী আমরা ঠিক করব যে আমরা কতদিন করতে পারবো।
বিশ্বভারতী কি পৌষ মেলায় ফিরছে?
সাধারণত হ্যাঁ
বিশ্বভারতী কি পৌষ মেলায় করবে না রাজ্য সরকারের হাতেই দিয়ে দেবে
না, রাজ্য বিশ্বভারতী ট্রাস্ট করবে, ট্রাস্ট করবে, বিশ্বভারতী তাকে সাহায্য করবে, রাজ্য প্রশাসন, জেলা প্রশাসন তাকে সাহায্য করবে।
কর্তৃপক্ষকে কবে আবেদন করছেন আপনারা ওই জেলা প্রশাসনকে?
আম সেটা এখনো, এটা তো আমাদের হাতে না, এটা যত তাড়াতাড়ি সম্ভব করতে হবে।
বলছি রাজ্য সরকারের কাছে কি কি সাহায্য চাইবেন?
আমাদের রাজ্য সরকারের কাছ থেকে মূলত যে সাহায্যগুলো দরকার আমার মনে হয় এবং অনেকেরই মনে হয়, সেটা হলো গিয়ে আমাদের একটা বড় সাহায্যের জায়গা যেটা লাগে আমাদের, সেটা হলো গিয়ে যতদিনই মেলা হোক, তারপর মেলাটাকে যখন তোলা হয় তখন ন্যাচারালি একটা আমাদের একটা বিশ্ববিদ্যালয় হিসেবে সেটা খুবই শক্ত আমাদের পক্ষে। তো সেখানে রাজ্য সরকারের একটা সাহায্য লাগে। এই যে পুকুর আছে তা সেগুলোকে সেগুলোর পরিষ্কার করা, যেটা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এত লোক আসে, তাদের তো এই জলটা ব্যবহার করতে হয়, সে বিষয়ে সাহায্য। ল অ্যান্ড অর্ডার রাখার আমরা আইন কানুনগত যে সাহায্যগুলো সেগুলো তো রাজ্য সরকারই একমাত্র করতে পারে, জেলা প্রশাসন একমাত্র করতে পারে, তাদের থেকে সেই সাহায্যটা এদের।
এটা কি বলা যায়?
না, গতবারে তো পৌষ মেলাতে রাজ্য সরকারের অনেক বেশি ভূমিকা ছিল, বিশ্বভারতীর ভূমিকা প্রায় সেরকম অতটা ছিল না। এবার তো ট্রাস্টই করছে এবং পুরনো ধাঁচে দু হাজার উনিশে যে শেষ মেলা হয়েছে সেটা যেই ফরম্যাটে হয়েছে সেই ফরম্যাটে হবে।
বলছি, এটা কি
এবং
স্টলের সংখ্যা স্যার, স্টলের সংখ্যা কি আগের মতোই
বলা যায় দু হাজার
এগুলো তো এগুলো তো আগে আমাদের এইটা রাজ্য এই জেলা প্রশাসনের সাথে আলোচনা করে এই সিদ্ধান্তে পৌঁছাতে হবে যে আমরা মেলাটা আদৌ ওরা আমাদের সাহায্য করবে কিনা আমাদের
থাকবে?
এটা কি বলা যায় দু হাজার উনিশের পর বিশ্বভারতী এবং ট্রাস্ট যৌথভাবে ফের মেলায় ফির?
পাশে। অবশ্যই তাই তো।
দাদা, আহ, এটা নিয়ে কি আহ, রাজ্যের মুখ্যমন্ত্রীকেও কি আহ, কোনো আবেদন জানানো হবে?
এইটা আমরা তো প্রশাসনকে জানাতে পারি, আমরা তো কোনো রাজনৈতিক নেতা তাকে জানতে পারি না, আমরা জেলা প্রশাসনের কাছে যেতে পারি সেটা না, কিন্তু সেটা রাজ্যের, আমাদের রাজ্য স্তরে উঠতে হয় না, আমাদের জেলা প্রশাসন ডিএম ধরুন বা এখানকার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা এদের সাথে আমরা এই যারা যারা আধিকারিক।
রাজ্যের মুখ্যমন্ত্রী তো আহ, রাজ্যের যেহেতু তিনি।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে, বোলপুর কলেজ স্কুল স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র চার মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র দু মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment two, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।